তাহলে কোম্পানি কোনটা? কি কোম্পানি?
ACI.
এসিআই কোম্পানি। করলার নাম কি?
দীপিকা।
দীপিকা। আমরা বাইরে থেকে যে বীজ আনি, বাইরে থেকে বীজ আনার কারণে আমাদের দেশের অর্থ সম্পদ বিদেশে চলে যায়। আর আমরা যদি দেশে যদি বিদেশে আরো ভালো মানের বীজ বের করতে পারি, তাহলে আমাদের নিজের দেশের টাকা পরে কি আপনি কি হ্যাপি?
হ্যাঁ, হ্যাপি স্যার, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে ভবিষ্যতে চাষ করবেন এটা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ভবিষ্যতে দীপিকা।
আচ্ছা, আপনি এখানে যে 12-13 শতক জায়গা চাষ করেছেন দীপিকা করলা, আপনি এই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি কিরকম আশা করতেছেন?
স্যার, এটা এখনো কিন্তু বলা যাইতেছে না, এটা আল্লাহ কখনো কি করে।
আইডিয়া, এজামশন দেখে যেটা মনে হচ্ছে
হ্যাঁ
অ্যাজাম্পশন মানে এটা অনুমান ধারণা, যেমনটা দেখতে পাচ্ছেন
স্যার, আলহামদুলিল্লাহ মোটামুটি আমি দেখতেছি মানে অন্য অন্য বছর চেয়েও আমি এবার গিনার হবে।
করে ওরা মাশাআল্লাহ সবাই খুশি।
ভালো হয়েছে।
আমি ওইটাই দেখানো।
এগুলো এসিআই কোম্পানির করলা, আর আপনি চাষ করবেন এসিআই কোম্পানির তরমুজ।
কি তরমুজ চাষ করেন?
তরমুজ লাগাইছেন?
তরমুজ নেই না,
হ্যাঁ, এখন লাগাননি?
কি লাগাবেন?
এবার লাগান।
কি তরমুজ লাগাবেন? গত বছর।